পৌষ পার্বণে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত।
হে বন্ধু, গুড মর্নিং, গুড মর্নিং তোমাদের সবাইকে। আর আজকের কিন্তু পৌষ পার্বণ তোমরা সবাই জানো। আর আজকের আমাদের বাড়ি হবে Pithe, তাই পিয়ুষ্মিতাকে তো আসতে বলেছি, ও আসবে একটু পরে, মাই করবে বেসিক্যালি। আর আমরা সবাই মিলে খাবো, হেভি মজা হবে। সঙ্গে থাকো আর দেখতে থাকো। চলো let's go. এখন আমরা যাচ্ছি কাঠ কিনতে। Pithe যদি কাঠেই না বানানো হয় তো পিঠের মজাটা পাওয়া যায় না। অনেকদিন বাদে আমরা পক্ষীরাজকে নিয়ে বেরালাম অনেক কষ্ট করে। পক্ষীরাজের পেয়ে গেছে খিদে, তাই পক্ষীরাজ খেয়ে নিল একটু। আর এই কাঠ ভাবছিলাম যে আমরা নেবো Pithe করার জন্য, বাট যার দাম চাইছিল আমরা অন্য দোকানে চলে আসলাম। আর বাবা বলে শাল কাঠ নিলেই ভালো, এতে আগুন ভালো জ্বলে। আর এখন আমরা যাচ্ছি ঢেকিতে চাল কুটতে। আরে দিয়ে দেখো কাকারাও Pithe করবে বলে পিঠের সাজগুলো রোদে শুকা দিয়েছে। আর
তাকা এদিকে, আর তাকা তাকাতে হাত দেখি।
এই না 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 না, ভুল করে এদিকে তাকিয়ে করো না তুমি, হাত থেতলে যাবে, Pithe খাওয়া বেরিয়ে যাবে।
ওই ওই রক্ত দিয়ে Pithe খেয়ে নেবো।
রে ঢেকিতে পারাইয়া তুমি নাচো দোলা নাচে
এই
এই তো
দান পান।
ঢেকি কিন্তু উল্টে যাবে, পালা ভালো না, আস্তে আর করো না, আর করো না, বহুত হো গয়া।
আস্তে আস্তে আস্তে, দারুণ ব্যাপার।
ঠিক আছে, এবার চালো চালো কাজ হবে।
এই এইরকম করতে হয়।
ও আচ্ছা আচ্ছা, আমি তো এতক্ষণ অন্যের মধ্যে চালছিলাম।
না দেখেছি দেখেছি, আর
এই নাক উঠে দিবে।
Pithe খাওয়া বেরিয়ে যাবে একটা থেতলা খেলে।
তুমি একটা ব্লগ
তুই এখানে এসেছিস কেন? তুই কি ঢেকি পারাবি? আমাকে বল তো একটুখানি। না না বল, আমাকে বল, আমাকে বল।
ও দেখতেছে।
লাগছে, কিছু একটা ভাব হয়ে গেছে।
আহ কি মহব্বত।
তাই আচ্ছা আচ্ছা, আমাদের গোপাল ভাঁড়।
গোপাল বাবাই ভালো লাগে। ঠিক আছে তো।
হ্যাঁ।
আর এখন আমরা যাচ্ছি পিয়ুষ্মিতা আর পিয়ুষ্মিতার বোন মানে দিয়া এসছে। ও বাবা, ও ওদেরকে রিসিভ করতে যাচ্ছি, মানে রিসিভ মানে আনতে যাচ্ছি। আমি আর মিল্কি যাচ্ছি, তাই তো মিল্কি যাচ্ছি তো? বলে বাবা রে।
মধু বাবা গো বাবা গো বাবা গো,
কিরে চিনতে পেরেছিস? হ্যাঁ
টিপ পড়সনি কেন রে?
এ বাবা
পেলি আদৌ পেয়েছিস?
না, এখন আমরা এসেছি এখানে, আমরা যে ভাপা পিঠে করবো, তুই জানিস ভাপা পিঠের দায়িত্ব আমার আর দাদা, ঠিক আছে? মার দায়িত্ব, হ্যাঁ ঠিক আছে, তুইও রয়েছিস, ঠিক আছে।
এ আমিও আছি এর মধ্যে, আমার খুব ফেভারিট।
ভাপা পিঠে মা প্রথমে বলছিল করবে না, আমি বলছি না ভাপা পিঠে করতেই হবে। তাই আমি আর দাদা নিয়েছি, আর ভাপা পিঠে করার জন্য যে জিনিসটা সেটা এখানে কিনতে এসেছি।
গ্লাসটা কি সুন্দর। কি রে হলো? হয়েছে হয়েছে, এবার তো চল।
হ্যাঁ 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 হয়েছে। এই এই দুটো নিয়ে নিয়েছি। আর তোর কিচেনের জন্য দেখ কি নিয়েছিস,
নিয়েছিস কি বল? তুই নিয়েছিস, আমার ওগুলো কালো হয়ে গেছে বলে নিজেই বেশি বেশি করে নিয়ে নিয়েছি আরো।
কড়াই হাঁড়ি। একবার রান্না করে তাতেই নষ্ট হয়ে যায়। ধর মেন ব্যাপার মা ওখানে শুরু করে দিয়েছে, মা করবে ওখানে সাজের পিঠে, আর আমাদের দায়িত্ব রয়েছে যে আমরা করবো ভাপা পিঠে। তাই মা বলছে আমি ওসব করতে পারবো না, মাকে দেখিয়ে দেবো যে আমরা ভাপা পিঠে কিভাবে করতে হয়।
দেখে আমি সাজে পিঠা।
আর ভাপা পিঠে করার জন্য এই দুটো কিনে নিয়ে এসেছি। এখানে একটা হোল বানাবো আর এখানে একটা হোল বানাবো, কারণ এই পাশ থেকে ভাপটা মারবে, সেই ভাপটা ভাপা পিঠেতে হবে, তবে তো ভাপা পিঠেটা ভাপা পিঠে।
ধের ব্যাং, দেখিস ওটা, ওটা ফেটে না যায় দেখিস ওই হোল করতে গিয়ে।
দেখতে থাকো দেখতে থাকো, এই রে ধরে রাখ,
ঠিক আছে, থাকো তো কিছু হয় না।
বিগত কয়েকক্ষণ ধরে দেখে যাচ্ছি তুই ফুটো করেই চলেছিস।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
বিগত কয়েকদিন না
দেখি
এই দেখ, এই একটা হোল বানালাম, হোল বানালাম, হোল মানে ফুটো। আর এখানে দুটো ছিদ্র করলাম।
ছিদ্রটাই তো বলতে পারতিস না তাহলে আগে।
দেখ মেন ব্যাপারটা হয়েছে কি হয়েছে দেখ, এখানে মেন ভাপিটা থাকবে তো, এটা আমি ঢাকবো, স্টিমটা এখান থেকে বেরাবে, এখান
আমি একটু ভাজবো।
আরে দেরি আছে, দাঁড়া।
থেকে হয়ে পিঠে হয়ে এখান থেকে বেরাবে।
হুম,
এটা যদি না বেরায় স্টিমটা, তো পিঠে তো থোড়ি স্টিম লাগবে।
পিঠেটা ওখান দিয়েই বেরোবে।
অল ডান। এবার এটা ধোবো, ওখানে দাদাও করছে নারকেল।
বলে কি না বেরালে, ও তোরা দি বলছে ওখান থেকে যদি না বেরায় তাহলে নাকি পিঠেতে স্ট্রিম লাগবে না, এটা কোনো কথা হলো?
ঠিকই বলছো।
ওই পিঠে হবে না, আমি বললাম ওটা।
প্রথম পিঠে বলে খেতে নেই, সব জায়গায় দিতে হয়, মানে ওমা কাকে দিতে হয়
ওই আগুনে,
ব্রহ্মার দিতে হয়, আকাশে দিতে হয়, তারপর চারদিক দিতে হয়, পাখিতে খাইবে, কাকে কায়ে খাইবে, সবাই খাইবে
দুইজনে তাও আবার দুখানা নিয়ে চলো।
ও আকাশে, আকাশে দিলে যদি আমার মুখে নেমে চলে আসে।
পিঠা, তারপর মানুষে খাইবে।
না? তাহলে সবাইকে সবার প্রথমে ব্রহ্মাদেবকে তাকে দিলাম পিঠে,
রেডি?
হ্যাঁ,
তারপরে মা বললো এদিকে আকাশ না, সবার প্রথমে সাইডে দিতে হয়, এই সাইডে দিলাম পিঠে, এই সাইডে দিলাম পিঠে,
আকাশ নেয়নি, ভূত আছে কিন্তু ওখানে।
চারদিক চারদিক
ওই পেছনে দিলাম পিঠে।
ওই সাইডে, ওই সাইডে,
হ্যাঁ
আমারটা বেশি দূরে যাবে, আমারটা।
ওই দিকে দে, বাড়ির সামনের ওদিকে।
এবার এদিকে দিলাম,
গায়ে ছুড়ে বেড়ানো, ওই বাড়ির ছাদে মারলে খেয়ে নেবে না।
আর এইটুখানি এটা হচ্ছে আকাশে দেবতা।
আমারটা নারকেল গাছে আটকে গেছে, গাছকেও দিয়েছি আমি।
এবার আমরা খাবো, ওই যে পরে কাকে খেয়ে নেবে, পরে কাকে খেয়ে নেবে, এরপরে আমরা খাবো।
এই এর উপরে পিঠে পড়েছে, কোথায় একটা আওয়াজ পেয়েছি। ও আচ্ছা,
এবার খাবো আমরা।
ওখানে দূর দূর নেই, ওই একটা বাড়িতে এই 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 দিনই ওই নিচে আছে।
হুম ভেরি টেস্টি। এদিকে আমাদের ভাপা পিঠের জন্য উনুন ধরানো হয়ে গেছে, এখন শুধু স্টিমটা বাকি, দু মিনিটের মধ্যে হয়ে যাবে এক্ষুনি।
এটা খাওয়া গেছে। এবার
তার জন্য অলরেডি কিন্তু হাঁড়ি বসানো হয়ে গেছে।
এটা স্টিমের জন্য করছি, ফুটবে তবে ভালো লাগবে, মানে জলটা ফুটতে হবে।
জল বল, এটা এক্সপেরিমেন্ট করছিস?
হ্যাঁ আমি কোনোদিন করিনি, এই প্রথমবার।
ভাই খাইছি।
অবশ্য মা ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছে আমাদের যে কিভাবে করতে হয়।
এইটা আসছে, এটা আসছে ভিডিওতে, এই গামলাটা।
না
কি গো, এই গামলাটা আসছে?
জল কি গরম হয়ে গেছে নাকি?
এই গামলাটা নিও না,
না না, জল গরম হতে দেরি আছে।
আর এদিকে পাপা কি করছে দেখো, দাদা একটুখানি পিঠে দিয়েছে সেটাকে, ও মা সাজের পিঠেটাকে পুরো চেটে চেটে সাফ করে দিয়েছে।
এটা ধুইছি,
দাদা তুমি যে দিয়েছো গুড় সাফ করে দিয়েছো, পিঠে খাইনি।
এই তো স্টিম উঠছে।
এটা এসছে।
হ্যাঁ দেখো দাদা একটু
হ্যাঁ আসবে তো।
তাহলে সরিয়ে দাও, আমি ওখানে রেখেছিলাম এর জন্য।
গুড় লাগিয়ে পিঠে দিয়েছিল, পুরো পিঠেটাকে একদম সাদা করে দিয়েছে, গুড়গুলোকে খেয়ে নিয়েছে আর টেনে টেনে আনছে।
এবার নাও।
নিয়ে আসো বাবা, নিয়ে আসো, খাও খাও, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। এই নে এই নে এই নে এই নে এই নে। আর একটু সামনে আগেই দেওয়া লাগে। আটা দিয়ে কি করবি এবার?
আটা দিয়ে এই সাইডে সাইডে পুরো মেরে দেবো, যেরকম বিরিয়ানিতে দম দেয় ঠিক এটা তো অনেকটা সেই দমেরই ব্যাপার, যাতে স্টিমটা বাইরে না বেরিয়ে যায় এর জন্য পুরো একদম সিল করে দেবো।
হ্যাঁ
হাওয়াটা যাতে না বেরিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হাওয়া।
বল না।
কি রে, তুই মনে হচ্ছে বিরিয়ানি বানাচ্ছিস জানিস তো,
ও সাইজটাও সেই করলাম। হ্যাঁ
হ্যাঁ
পুরো বিরিয়ানি বানাচ্ছিস মনে হচ্ছে জানিস।
আরে ভাই আমি বানাচ্ছি, দেখতে হবে না। বানাবো না মানে স্টিমটা বানাবো বলছি, এটা এখন সেট করবো। এই হয়ে গেল সেট, ব্যাস চল।
এবার জল জল কম থাকলে উপরে দিয়ে ঢেলে দিলে হয়ে যাবে।
আর
একবার জাস্ট দেখো কিভাবে জলটা গরম হয়ে ফুটছে। ঠিক আছে বন্ধ করে রাখ, বন্ধ করে রাখ এখন।
এটাই হচ্ছে ভাপ, তাই হবে ভাপা পিঠে। সবার প্রথমে দেবো আমি একটুখানি গুড়, দেবো একটুখানি নারকেল। হুম
পুরো মাটি ফাটি লেগেছে নাকি? হাঁটু দুটো সাদা সাদা কেন?
তোমার ধোয়া হয়েছে কিরম দেখ, ওইরকম ধোয়া দিলে হয়। আর কমাই দে, এত জাল জমজম করা করছে।
তুলছো কেন? কি হলো, হাতের মধ্যে ভাপ লেগেছে তোমারও?
আইছে বেশি পাকামো করতে দুজন।
আরে সাইড দিয়ে ভাব বেরিয়ে যাচ্ছে না,
ওটা থাক না বাটি, সমস্যা নেই, বাটি শুধু তুলবে।
হয়ে গেল
বাড়ি সবাই মালটাকে চাপা দিল।
ব্যবসা শেষ, প্রথম ইয়েতেই ব্যবসা ঝাড়ছে,
এ কি ব্যবসা ঝাপসা হয়ে গেল।
এই হাতে লাগবে।
ব্যবসা, ঝাপসা হয়ে গেল।
কাপড়টা তোল, কাপড়টা তোল, কাপড়টা তোল, তুলে নিয়ে আয় কাপড়টাকে, কাপড়টাকে তুলে নিয়ে আয়। হ্যাঁ
আরে বাপসা দাঁড়াই যাইবে আমার কাছে দে।
না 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 দাঁড়াও, এ কি
কি
লেগে গেছে।
গলে গেছে কেমন একটা হয়ে গেছে।
আরে গলবে না, ওটা ইসে তো গুঁড়োটা ইসে না, গুঁড়ো না, দানা দানা না তো।
Ready, one two three start. এই
ও হয়ে গেছে আমার।
Ready start.
ই বাবা, যাই হোক ঢাকা দাও এখন, ওপরে চাপা দিয়ে ঢাকা দাও, ঢাকা দাও, এটাই ঢাকা দাও ভাই।
আরে নইকুলি মধ্যে দেবে না ওরা।
মাথায় নয় খুলে না এটা।
এই সব দোয়াটে জম্মের মতো কাটতেছে কেমনি দেখ একটু।
চল এখান থেকে,
ওদিক না ওদিক দেখ।
এই বাজে আসছে ফু দিলে।
হয়ে গেছে।
পিঠে কাঁপে, পিঠে কাঁপে, বোঝা যাচ্ছে না ক্যামেরাতে।
এ কি?
তুই ফু দিয়েছিস আর ছড়িয়ে গেছে ধুয়োটা।
আর আর আরে
আরে ভাপা পিঠে রে।
কি
আবার স্টল বসাইছে উনি।
এইটা দে, এইটা দে, ওর দ্বারা এইটা।
দুই টাকা নিয়েও কেউ খাবে না, দুই টাকা পঞ্চাশ পয়সা নিয়েও কেউ খাবে না।
এ নাও।
ও এই পিঠাটা কিন্তু ভালোই হয়েছে, শুধু একটুখানি চাকাটা কম। এ আরে না, তো দারুণ হয়েছে, সত্যি ভালো হয়েছে। শুধু তোমার ইসে, হ্যাঁ চাকাটা ওই যে বাটিটার জন্য, বাটির সমস্যা।
ওই চাকাটা ভেঙে গেছে তাই।
কাঁচা কাঁচা ভালো হইছে, বানাইতে পারবেন একজনে।
এমনি
হ্যাঁ আইতেই বাইরে না।
আর একটু ভাব দিতে হতো।
এই মোর কাছে নিচে করে আনতা বাপ। হ্যাঁ
এই যে এই যে ওই যে ইসে তোলার জন্য, এই যে।
কাছে
এ গেছে কোথা কইতে রো?
না আসলে তো বল।
হ্যাঁ
দাদাকে একটু দে।
ও ভাবা এটা জঘন্য হয়েছে, আমি বুঝে গেছি।
না ভালো হয়েছে।
এ কোথায় গেছে লোকটা?
ওই আমার দ্বারা তো হলো না ভাপা পিঠে, তাই বাবা চলে এসেছে ভাপা পিঠে বানাতে। আর দেখো এই দেখো স্ট্রিম দেখেই মনে হচ্ছে যে এবার দারুণ করবে আশা করি। আর দুটো টাক মেরে ওফ দারুণ লাগছে তো দেখতে, এবার হান্ড্রেড পার্সেন্ট হবেই, মানে এখানটায় আমার ভেঙে যাচ্ছিলো। আর বাবা দেখো দুপাশে যে দুটো ফুকো বানিয়েছিলাম ওই দুটো আটা দিয়ে বন্ধ করে দিয়েছে, বলছে এভাবে করতে হয়। আর পিয়ুষ বলছে তোর দ্বারা কিছু হবে না, দেখ বাবাই লাস্টে পারলো। সত্যি বাবা দারুণ করেছে, আর আমার দ্বারা হলো না, বাবাই হয়েছে ঠিকঠাক মতো করছে। আর দেখা যাচ্ছে এবার কে কিরকম টেস্ট হয়।
আপনি কোথায়?
পৌষ পার্বণে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর এখানে কিন্তু ভাপা পিঠে হচ্ছে,
তোমার টুপিটা পরো, নাহলে ভালো লাগছে না।
এইটা
ওই টুপিটা।
আ ও
আরে তোমার একটা টুপি আছে না এখন বড়?
আর এখানে হচ্ছে সাজের পিঠে প্রস্তুতি চলছে।
এই দাঁড়া,
সাজের এবার এবার বলো সাজের পিঠে।
ওহো সরি সরি, মিস্টেক হয়ে গেছিল, এতক্ষণ ড্রেসিং এ কিছু একটা কম কমতে ছিল, এবার পুরো কমপ্লিট হয়েছে।
আরে আমার ড্রেসটা পরে গেছে, মনে নাই, ভুলে গেছি। আহা ক্লান্তির আমি পিঠা বানাচ্ছি, ছেলে মেয়ে।
পৌষ ক্লান্তি, পৌষ ক্লান্তির পিঠে, পৌষ ক্লান্তি।
পোষ ক্লান্তিটা কি?
পৌষ মাসের শেষ দিনে পিঠা তৈরি করছি।
সংক্রান্তি বলতে দিলে হয় না।
আর ঠিক আছে রে বাবা, খালি বাবাও দিয়ে
এখানে পুষ্প প্রদর্শনী হচ্ছে, সঙ্গে হচ্ছে পিঠে উৎসব।
হ্যাঁ আমি চাষি।
এটা কেমন ছিল? পুষ্প প্রদর্শনী আর
দারুণ লাগছে কিন্তু, চারপাশের ফুলগুলো আমরা রেখে দিয়েছি, সেই লাগছে। এ কি সকাল হয়ে গেল, আর কোথায় সবাই? অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়েছে, গতকাল রাতে আমরা নিচে গেছি সবাই, মানে পেট ভরে গেছে পিঠে খেতে খেতে, আর মা এদিকে সব গুটিয়ে নিচে চলে গেছে, আর আমরাও ঘুমিয়ে পড়েছিলাম। আর সকালবেলা আজকের ঘুম থেকে উঠেছি, আর কালকে কোনো ব্লগই নেওয়া হয়নি। যাই হোক এখন আবার পিঠে খাবো, এবার হচ্ছে দুধ পুলি হবে যত সম্ভব, বা হতেও পারে না হতে পারে, মানে আজকে সারাদিনটা পিঠে দিয়েই চলবে, অ্যাকচুয়ালি এরকমই হয়। যাই হোক আপাতত নিচে যাই। এই হলো সকালে আমাদের পিঠার রেসিপি, কালকের ছিল সাজের পিঠে, আজকের হলো আমরা কি করেছো?
এগুলা সাদা পিঠে রান্না করেছি দুধ দিয়া, আর সকালবেলা শীতে তো মুড়ি দিয়া আর এই পিঠা তাই খাবে।
ওয়াও, সকাল সকাল সবাই আলাদাই খেতে, মুড়ি দিয়ে পিঠে সকাল সকাল।
হ্যাঁ
এটা ছোটবেলা দিয়ে খেয়ে এসেছি আমি, তুই খাবি?
ছোটবেলা দেখে এসেছিস তুই?
হ্যাঁ ছোটবেলা দিয়ে একদম সকাল সকাল।
হ্যাঁ তাই কি?
চামচ দাও একটা, চামচ দাও।
দাঁড়াও দাঁড়াও, চামচটা নিয়ে নিল না তো
আসলে
হুম, ও সেই হয়েছে।
হাইতে পারবে। এই
কেমন লাগলো?
ভালো।
হ্যাঁ কালকে থেকে আজকে ভালো না?
এমনি তো পুরো শেষ করে দিয়েছে আমাদের খাওয়ার আগে।
আবার আজকের থেকে আবার কালকে আরো ভালো লাগবে।
এবার বলো কেমন লাগলো তোমাদের আজকের এই ব্লগটা? আমরা কিন্তু এভাবেই মজা করি, যে কোনো অনুষ্ঠান হোক আমাদের ছাদে নেক্সট লেভেলের মজা হয়। চলো দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ব্লগে। আর পৌষ পার্বণ তো শেষ হয়ে গেল, এখন বিয়ের কেনাকাটি শুরু করতে হবে। সঙ্গে থাকো, দেখতে থাকো। Tata, love you all guys.